বন্ধুরা আজ আপনাদের শোনাব সুকুমার রায়ের আজব সাজা পণ্ডিত মশাই ভোলা আমায় ভ্যাং ছাচ্ছে না পণ্ডিত মশাই আমি কান চুল করছিলাম তাই মুখ বাঁকা মতো দেখাচ্ছিল পণ্ডিত মশাই চোখ না খুলিয়া অত্যন্ত নিশ্চিন্তভাবে বলিলেন আহ কেবল বাদরামি দাঁড়িয়ে থাক আধ মিনিট পর্যন্ত সব চুপচাপ তারপর আবার শোনা গেল দাঁড়াচ্ছিস না যে আমি দাঁড়াবো কেন তোকেই তো দাঁড়াতে বললে যাহ আমায় বলেছে না আর কিছু গণশাকে জিজ্ঞেস কর কী রে গনসা ওকে দাঁড়াতে বলেছে না গণেশের বুদ্ধি কিছু মোটা সে আস্তে আস্তে উঠিয়া গিয়া পণ্ডিত মশাইকে ডাকিতে লাগিল পণ্ডিত মশাই পণ্ডিত মশাই বিরক্ত হইয়া বলিলেন কি বল না গণেশচন্দ্র অত্যন্ত ব্যাকুলভাবে জিজ্ঞাসা করিল কাকে দাঁড়াতে বলেছেন পণ্ডিত মশাই পণ্ডিত মশাই কটমঠে চোখ মিলিয়ায় সাংঘাতিক ধমক দিয়া বলিলেন তোকে বলছি দাঁড়া বলিয়াই আবার চোখ বুঝিলেন গণেশচন্দ্র দাঁড়াইয়া রহিল আবার মিনিট খানেক সব চুপচাপ হঠাৎ ভোলা বলিল ওকে এক পাইয়ে দাঁড়াতে বলেছিল না ভাই গণেশ বলিল কক্ষনো না খালি দাঁড়া বলেছে বিষু বলিল এক আঙ্গুল তুলে দেখিয়েছিল তার মানে এক পাইয়ে দাঁড়া পণ্ডিত মশাই যে ধমক দিবার সময় তর্জনী তুলিয়াছিলেন একথা গণেশ অস্বীকার করিতে পারিল না বিষু আর ভোলা জ্যাত করিতে লাগিল শিগগির এক পাইয়ে দাঁড়া বলছি তা না হলে এক্ষুনি বলে দিচ্ছি গণেশ বেচারা ভয়ে ভয়ে তাড়াতাড়ি এক দাঁড়াইয়া রহিল অমনি ভোলা আর বিষুর মধ্যে তুমুল তর্ক বাঁধিয়া গেল এ বলে ডান পাইয়ে দাঁড়ানো উচিত ও বলে না আগে বাঁ পা গণেশ মহা মহামুশকিল সে আবার পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করিতে গেল পণ্ডিত মশাই কোন পা পণ্ডিত মশাই তখন কি যেন একটা স্বপ্ন দেখে অবাক হইয়া নাক ডাকাইতেছিলেন গণেশের ডাকে হঠাৎ তন্দ্রা ছুটিয়া যাওয়াই তিনি সাংঘাতিক রকম বিষম খাইয়া ফেলিলেন গণেশ বেচারা তার প্রশ্নের এরকম জবাবে একে কল্পনা করে নাই সে ভয় পাইয়া বলিল ওই যা কি হবে ভোলা বলিল দৌড়ে জল নিয়ে আয় বিষু বলিল শিগগির মাথায় জল দে গণেশ এক দৌড়ে কোথা হইতে একটা কুজো আনিয়া ঢকঢক করিয়া পণ্ডিত মশাইয়ের টাকের উপর জল ঢালিতে লাগিল পণ্ডিত মশাইয়ের বিষম খাওয়া খুব চটপট থামিয়া গেল কিন্তু তাহার মুখ দেখিয়া গণেশের হাতের জলের কুজা ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল ভয়ে সকলেই খুব গম্ভীর হইয়া রহিল শ্যাম লাল বেচারার মুখটায় কেমন যেন আহ্লাদি গোছের হাসি হাসি মতো সে কিছুতেই গম্ভীর হইতে পারিল না পণ্ডিত মশাইয়ের রাগ হঠাৎ তার উপরেই ঠিক রাইয়া পড়িল তিনি বাঘের মতো গুমগুমে গলায় বলিলেন উঠে আই শ্যামলাল ভয়ে কাঁধ কাঁধ হইয়া বলিল আমি কি করলাম গনসা জল ঢাললে তা আমার দোষ কি পণ্ডিত মশাই মানুষ ভালো তিনি শ্যামলালকে ছাড়িয়া গনসার দিকে তাকাইয়া দেখেন তাহার হাতে তখনও জলের কুজা গণেশ কোনো প্রশ্নের অপেক্ষা না করিয়াই বলিয়া ফেলিল ভোলা আমাকে বলেছিল ভোলা বলিল আমি তো খালি জল আনতে বলেছিলাম বিশু বলেছিল মাথায় ঢেলে দে বিশু বলিল আমি কি পণ্ডিত মশাইয়ের মাথায় দিতে বলেছিলাম ওর নিজের মাথায় দেওয়া উচিত ছিল তাহলে বুদ্ধিটা ঠান্ডা হতো পণ্ডিত মশাই খানিকক্ষণ কটমট করিয়া সকলের দিকে তাকাইয়া তারপর বলিলেন যাহ তোরা ছেলে মানুষ তাই কিছু বললাম না খবরদার আর অমন করিস নে সকলে হাফ ছাড়িয়া বাঁচিল কিন্তু পণ্ডিত মশাই কেন যে হঠাৎ নরম হইয়া গেলেন কেহ তাহা বুঝিল না পণ্ডিত মশাইয়ের মনে হঠাৎ যে তার নিজের ছেলেবেলার কোনো দুষ্টুমির কথা মনে পড়িয়া গেল তাহা কেবল তিনিই জানেন